যে কিনা একটা সময় 10 টাকা বাঁচানোর জন্য বিশ্ববিদ্যালয় থেকে নীলক্ষেতে হেঁটে যেত, সেই টাকাটা দিয়ে অন্য কিছু করার চেষ্টা করত, সে এখন 80 বার হেলিকপ্টারে উঠে আর নামে আপনার 100 টাকার কম্বল বিতরণের জন্য। আজকের যে অবস্থা, আজকের জনগণ, ছাত্র জনতা সবাই মিলে এই দেশটাকে তৃতীয়বারের মতো স্বাধীন করেছি। সেই স্বাধীনতার একটা পার্টি শুধুমাত্র ক্রিম নিয়ে যাচ্ছে এবং তারা নেওয়ার জন্য যখন আমি দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের ওইখানে কোনো অবস্থানই নাই, একটা পোস্টার সাটানোকে কেন্দ্র করে ছাত্র দলের মার খেতে হয় বা চলে যেতে হয়। পক্ষান্তরে বৈষম্য বিরোধী ছাত্ররা এখন যারা ছাত্র রাজনীতি করতে চায়, রাজনীতি করতে চায়, নট ছাত্র রাজনীতি, তারা কিন্তু 3 বেলা 4 বেলা মিছিল করছে, তারা চাইলেই ওখানে গণজামায়াত দিচ্ছে। এটাই তো বৈষম্য। আমরা তো এই বৈষম্য চাইনি। শুনলাম যে রাজনীতি এবং সরকার একসাথে থাকবে না, এখন দেখছি যে তাদের ছাত্রদের 3 জনের একজন দায়িত্ব নেবেন, বাকি 2 জন ক্ষমতায় থাকবেন। যে কিনা একটা সময় 10 টাকা বাঁচানোর জন্য বিশ্ববিদ্যালয় থেকে নীলক্ষেতে হেঁটে যেত, সেই টাকাটা দিয়ে অন্য কিছু করার চেষ্টা করত, সে এখন 80 বার হেলিকপ্টারে উঠে আর নামে আপনার 100 টাকার কম্বল বিতরণের জন্য। এটার অর্থ হচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য স্থানীয় সরকারের পথ ধরে কিভাবে মানুষের কাছে পৌঁছা যায়, এই জন্য তাদের এত তড়িঘড়ি। নইলে শুধুমাত্র টাকাকে নষ্ট করার জন্য 80 বার উঠবে এটা আমি মনে করি না। সেই জন্য আমি বলতে চাচ্ছি যে আপনার এখনো যদি আমরা সবগুলো দল মিলে ঐক্যবদ্ধ না হই, এদেরকে যদি আমরা প্রতিহত না করি, এদের সাথে যদি আমরা না বসি, শুধু অভিমান করে থাকবো। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছিলেন ওই সরকারকে যে এই সরকার আমাদের, যেটা ডক্টর মঈন খান সাহেবও বলেছিলেন এর আগের এক মিটিংয়ে, এই সরকার আমাদের, আমরাই এই সরকারকে এনেছি, এই সরকারের সমস্ত সফলতা এবং ব্যর্থতার দায় আমাদের। আমরা এই সরকারকে সর্বোচ্চকরণে সহযোগিতা করতে চাই, তারপরেও যদি এই সরকার ব্যর্থ হয় সেটার জন্য আমাদের দায় নাই। শুধু আমাদের দায় নাই বললে হবে না, এখন থেকে আমাদের বলতে হবে যে এই সরকার আর কতটুকু যাওয়া উচিত, এই সরকারকে সেই এম্বার্গোটা দেওয়া উচিত বলে আমি মনে করি। সেই দিনের এনভায়রনমেন্ট আর 24-এর এনভায়রনমেন্ট কিন্তু এক ছিল না। সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি কিন্তু ক্ষমতা কুক্ষিগত করার জন্য আসেনি, ওনাকে আনা হয়েছিল সিপাহী জনতার আন্দোলনের মাধ্যমে। ওনার কিন্তু পৃথিবী ছেড়েই চলে যাওয়ার কথা ছিল। তারপরে উনি যখন দেখলেন বাংলাদেশের এই অবস্থা, হেনরি কিসিঞ্জার যখন একটা তলাবিহীন ঝুড়ি আখ্যায়িত করেছিল, ঠিক তখনই উনি বুঝতে পারলেন যে একটা কিছু করা উচিত। তখন উনি কিন্তু প্রথমে জাগদল করেছিলেন। সেই জাগদল করে উনি ওনার তখনও ওই ধরনের ইচ্ছা কতটুকু ছিল আমরা জানি না, কিন্তু এইটুকু বলতে চাই তখনকার যে রাজনৈতিক অবস্থানটা, তখনকার প্রয়োজন ছিল এবং তখনকার সেই রাজনৈতিক অবস্থান থেকে উনি কিন্তু বুঝিয়েছিলেন সততা কাকে বলে, কত প্রকার। সেই সততার প্রেক্ষাপটেই বিএনপির আজকে এই পর্যন্ত আসা একজন, আমরা প্রায় সময় বলি যে একজন জীবিত জিয়ার চেয়ে একজন মৃত জিয়া অনেক বেশি শক্তিশালী। সে অনেক বেশি শক্তিশালী বলেই সারা বাংলাদেশে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এত জয় জয়কার।